এই ছেলেটার দিকে তাকান, তার নাম রাশেদ সাইফ বেলহাসা। ১৯ বছর বয়সী এই ছেলেকে দেখে কিছুই মনে হবে না, কিন্তু যখন শুনবেন শাহরুখ, সালমান থেকে শুরু করে নেইমার, মেসি, রোনালদোরা তার বাড়িতে এসে তার সাথে ছবি তুলে যায়, হলিউডের সুপারস্টার থেকে শুরু করে বলিউডের নায়িকারাও তার সাথে লাঞ্চ ডিনার করে, তখন আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। গুল মারছি না মোটেও, পুরো ব্যাপারটাই একদম সত্য। কোনো কিছু না করেও এখন তাকে চিনে সারা বিশ্ব। কিছুই যে করেনি জীবনেও এমনটা না। লোকে তাদের বাড়িতে কুকুর বিড়াল পোষে, আর রাশেদ তার ব্যক্তিগত চিড়িয়াখানায় পোষে বাঘ, সিংহ, এছাড়াও আছে বিভিন্ন প্রজাতির দামি দামি সব কুকুর। এগুলোর সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়া দেওয়াই রাশেদের একমাত্র শখ। এই বয়সেই ৭০ জোড়া এয়ার জর্ডানের জুতার মালিক সে, যার একটার দামই প্রায় ১ লক্ষ টাকা। দামি কোম্পানির বানানো অনেকগুলো বিলাসবহুল গাড়ি আছে, সেসব আবার যেমন তেমন গাড়ি না, অর্ডার দিয়ে স্পেশালভাবে ডিজাইন করা হয়েছে। তাতে বডি থেকে শুরু করে চাকা সবকিছুই ভিন্ন ধর্মী। গাড়ির গায়ে স্বর্ণের প্রলেপ দিয়ে কারুকাজ করা রয়েছে। এক একটা গাড়ির দাম কয়েক কোটি টাকার উপরে। রোলেক্স বা অন্যান্য ব্র্যান্ডের কাস্টমাইজ করা স্পেশাল এডিশনের ঘড়ি শোভা পায় তার হাতে। হেলিকপ্টার থেকে শুরু করে প্রাইভেট জেট সবই আছে তার। তাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাখা হয়েছে ৮ সদস্য বিশিষ্ট সিকিউরিটি ফোর্স, যারা সব সময় তার সাথে ছায়ার মতো লেগে থাকে। আর এত সব শো অফ করে সোশ্যাল মিডিয়াতে সুপারস্টার বনে গিয়েছে রাশেদ সাইফ বেলহাসা। খেলাধুলা থেকে শুরু করে মিউজিক ইন্ডাস্ট্রির কিংবা মিডিয়া জগতের যে কোনো সেলিব্রিটির সাথে দেখা করতে বাদ রাখেননি রাশেদ। শাহরুখ কিংবা সালমান খানের মতো বড় বড় সেলিব্রিটিকে নিজের বাড়িতে হাজির করা তার জন্য কয়েক মুহূর্তের ব্যাপার। টাকা ঢাললে কি না হয়। শাকিরা থেকে শিল্পা শেঠি সবাই রাশেদের আমন্ত্রণে তার বাড়িতে এসে ঘুরে গেছে। এ সকল ছবি শোভা পায় রাশেদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। শুধু রাশেদই নয়, দুবাইয়ের প্রায় সব ধনী কিশোর কিশোরীদের লাইফস্টাইল এমনই। এই এক শহরেই কয়েক হাজার কোটিপতি বাস করে। তেলের ব্যবসা করে যারা টাকার পাহাড় বানিয়েছে, তাদের সন্তানেরা সেই টাকায় পায়ের উপর পা তুলে আয়েশ করছে। তারা যানজটের ভয়ে রাস্তায় নামে না, প্রাইভেট হেলিকপ্টারে করে স্কুলে যায়, বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরোলেও হেলিকপ্টারে চড়ে বসে। তাদের দেখে মনে হয় টাকা খরচ করার জায়গার বড় অভাব তাদের। তারা যে স্কুল কলেজগুলোতে পড়াশোনা করে সেখানকার মাসিক বেতনই প্রায় কয়েক লক্ষ টাকা। যদিও সেখানে পড়ালেখা বাদে প্রায় সবকিছুই হয়। বাবার বদৌলতে পাওয়া বিপুল বিত্তবৈভব আর ঐশ্বর্যে শুয়ে বসে আরামের দিন কাটানো এই সকল ছেলে মেয়েদের দেখলে আফসোস করা ছাড়া আর কিছুই করার নেই আমাদের। এক রাতের বিনোদনের জন্য এরা যে পরিমাণ টাকা খরচ করে তা দিয়ে হয়তো আমাদের দেশের একটা মধ্যবিত্ত পরিবার বছর দশেক নির্ভরতায় সুখে শান্তিতে দিন কাটাতে পারত। কেউ দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খাচ্ছে, আর কেউ বা দেদারসে টাকা ওড়াচ্ছে কাগজে টুকরোর মতো। কি অদ্ভুত এক বৈপরীত্য। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।